এই গরুটা 3.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। কত কইছেন? তো মামা আইডিয়া মূলত 3, 250 ভাঙতে বলছিল বড় ভাই। চলুন সামনে যাই। আয় সামনে। ভাই 10 হলো মালটা করা। ওটা তো আগুন। এই ঢোকেন, এটি নতুন আছে। হ্যাঁ, সেদিনকে হ্যাঁ না, সেদিনকে আসছিল। ও উঁচা করছে আজকে। ভাই বাসটা আসছিল। এটা নাম করলো না, কোনোদিন নাম করে দিল আপনার ভাই। আমাকে পিয়েটা পুরা দেশের ডে কালার সেম মিলা দেখেন। এটা গিটটা সেমই কালার। আইলে দেখেন শুক্রবার। গরু কার আচ্ছা? কোন জায়গার গরু?
শাহজাদপুর সিরাজগঞ্জ।
শাহজাদপুর সিরাজগঞ্জ। দাম চান কত?
দাম 4 লাখ।
4 লাখ। কয়টা আনছিলেন গরু?
7টা।
7টা। ওটা কত স্যার?
4.5।
4.5। আর ফার্স্টেরটা?
4.75।
4.75 লাখ। ফার্স্টেরটা 4.75 লাখ, 4,75,000। একটা থামনেল লয়ে লাগে ওই ইয়ে ভিডিও থেকে।
3.5।
3.5। এদিকে আয়। এই এটা 3.5 চাইটা দা। এটা বেচের নিয়ত কেমন আছে?
3.5।
আপনার বেচার নিয়ত কেমন?
আমাদের দাম চাকা গরু বেশি না।
3.5 লাখ টাকা বেচবেন? 3.5 চাইলেন?
10,000 টাকা কম লাগে।
আচ্ছা। হ্যাঁ। ঘুরে ঘুরে গরু দেয় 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 পড়বি। হ্যাঁ, ফার্স্টেরটা ওই যে তো দেখছেন ওই ওই হ্যাঁ সামনে নিয়ে যাও, বাড়া দিস না। এটা কিটা ভাই? এইটা গোয়াল, গোয়াল বলে সরি, এই গারল, গারল পাকড়া সুন্দর না করেছ?
এখানে কিছু চমৎকার গরু আছে। কোন জায়গার গরুটি? সিরাজগঞ্জ। কয়টা আনছেন?
আমি আনছি 42টা।
42টা। কত চান এটা?
এটা 3.5 লাখ।
3.5 লাখ। আর ওই পাকাটা?
4 লাখ।
4 লাখ। এই পাকা গরুটা 4 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। খুবই সুন্দর। আয়, এটা কার?
লম্বা করে ধরো করো, হ্যাঁ।
চাপে 450 হইব।
আরে পার।
হ্যাঁ, বুড়ি বড় তো 70-80 কেজি হবো না, 70-80 কেজি হবো, 470-80। একটা গরুর দাম করে 2 লাখ টাকা, সেই রকম মানে হয় 2 10 20 হলে বেচবো। কোনটা? আরেকটা আছে, দেখা যাচ্ছে আপনার।
দে ভাই, দেখি কষ্ট দিলাম বাইরে।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এদিক দেন। আমরা বড় বড় কালেকশন। হ্যাঁ দাঁড়ান, চমৎকার কিছু কালেকশন আছে এই শেডে। ঢাকেশ্বরী হাটে সব বড় বড় কালেকশন। করছেন? আচ্ছা,
কম আছে, আমি তো বলছি কম আছে। আপনি
তারপর
বলেন আপনি।
সবাই এগুলো আছে, এগুলো
চলবে না। খামারের দাম এরকম, দামের আরো কম আছে, 3 লাখ টাকা পাওয়া যাবে। খারাপ হয়ে যাবে।
সাজিদ আপাতত নাহলে অফ করে লা।